হে নূতন দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভক্ষণ। বন্ধুরা, একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান হে নূতন।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাধা নই রাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতা বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা।
কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির এক ধনী ও অভিজাত পরিবারে বারোশো আটষট্টি বঙ্গাব্দে পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, তার একটি ছদ্মনাম ছিল ভানুসিংহ ঠাকুর।
মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে যে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরস আচলের নবনীলিমা, গোপন স্বপনে ছাইল অপরস আচলের নবনীলিমা। উড়ে যায় বাদলের ওই বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। উড়ে যায় বাদলের ওই বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। সে যে মন মোর দিল আকুলি, সে যে মন মোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দূর সুবাসে, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোরে ভাবনা রে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
রবীন্দ্রনাথের সাহিত্যিক জীবন শুরু হয় আঠারোশো আটাত্তর সালে। এরপর থেকে তিনি নাটক, ছোট গল্প, প্রবন্ধ ও গান রচনা করেন। তার উল্লেখযোগ্য রচনাগুলোর মধ্যে রয়েছে গীতাঞ্জলি, সোনার তরী, মানসী চিত্রা, শেষের কবিতা।
আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে, চুড়ি চাই। সে হাঁকে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে, যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি
খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে ফেলে ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি। বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে বকে না তার কাজে, কেউ তো তারে মানা নাহি করে। কোদাল পাছে পরে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মাতারে তো পরায় না সব জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত হতে না হতে মা আমাদের ঘুম পাড়াতে যান, জানলা দিয়ে দেখিছে পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যান। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। জানলা দিয়ে দেখিছে পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যান। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো তারে বকে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি।
রবীন্দ্রনাথ ছিলেন একাধারে বাঙালি কবি, উপন্যাসিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। এক কথায় বহুমুখী প্রতিভার অধিকারী।
অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর কানের ঘোরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে।
তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, তেমনি করে আপন হাতে ছুলে আমার বেদনাতে, নূতন সৃষ্টি জাগলো বুঝি জীবন পরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। বাজে বলে বাজাও তুমি সে গরবে, ওগো প্রভু আমার প্রাণে সকল সবে। বাজে বলে বাজাও তুমি সে গরবে, ওগো প্রভু আমার প্রাণে সকল সবই। বিষম তোমার বহ্নি ঘাতে বারে বারে আমার রাতে, বিষম তোমার বহ্নি ঘাতে বারে বারে আমার রাতে, জ্বালিয়ে দিলে নূতন তারা ব্যথায় ভরে। অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে।
আমাদের বিশ্বকবি বাংলার সাহিত্য ও সংস্কৃতিতে এক অবিস্মরণীয় স্থান অধিকার করে আছেন। তার সাহিত্যকর্মের মধ্য দিয়ে তিনি মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
সুন্দর বটে তব অঙ্গ দুখানি, তারায় তারায় খচিত। স্বর্ণে রত্নে শোভন লোভন জানি বর্ণে বর্ণে রচিত। সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত। স্বর্ণে রত্নে শোভন লোভন জানি বর্ণে বর্ণে রচিত। সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত। খড়গ তোমার আরো মনোহর লাগে বাঁকা বিদ্যুতে আকাশে। খড়গ তোমার আরো মনোহর লাগে বাঁকা বিদ্যুতে আকাশে। গরুরের পাখা রক্ত রবির রাগে যেন গোয়স্ত আকাশে। জীবন শেষের শেষ জাগরণ সম ঝলসেছে মহাবেদনা। নিমেষে দহিয়া যাহা কিছু আছে মম তীব্র ভীষণ চেতনা। জীবন শেষের শেষ জাগরণ সম ঝলসেছে মহাবেদনা। নিমেষে দহিয়া যাহা কিছু আছে মম তীব্র ভীষণ চেতনা। সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত। স্বর্ণে রত্নে শোভন লোভন জানি বর্ণে বর্ণে রচিত। জীবন শেষের শেষ জাগরণ সম ঝলসেছে মহাবেদনা। নিমেষে দহিয়া যাহা কিছু আছে মম তীব্র ভীষণ চেতনা। জীবন শেষের শেষ জাগরণ সম ঝলসেছে মহাবেদনা। নিমেষে দহিয়া যাহা কিছু আছে মম তীব্র ভীষণ চেতনা। সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত। খড়গ তোমার হে দেব বজ্র পানি চরম শোভায় রচিত। খড়গ তোমার হে দেব বজ্র পানি চরম শোভায় রচিত।
এবারে একক পরিবেশনা নিয়ে আসছে আমাদের বন্ধু।
মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী।
বন্ধুরা, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আরও একটি দলীয় গান দিয়ে বিদায় নিচ্ছি আমি অহনা রায়।
আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানিক গোনা, পাতায় পাতায় হাসে ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধানি ঝরঝরা, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা।